হরে কৃষ্ণ। নীলাচল নিবাসিনী তাই পরমানন্দে বলভদ্র সুভদ্রা এবং জগন্নাথই নমো নমঃ। আমাদের শুভ রথযাত্রা তারিখ খুব শীঘ্র নিকট। আমাদের রথযাত্রা হচ্ছে যে বারোই আষাঢ় সাতাশে জুন। বারো আষাঢ়, আষাঢ় মাসের বারো তারিখ পড়েছেন বাংলায় এবং ইংরাজি পড়ছে যে সাতাশে জুন, জুন মাসের সাতাশ তারিখ। তো সাতাশ তারিখ যদি আমাদের রথযাত্রা হয় তাহলে কি আমাদের ছাব্বিশ তারিখ কি ছাব্বিশ তারিখ হচ্ছে আমাদের গুন্ডিচা মার্জন, গুন্ডিচা মন্দির, যাকে গুন্ডিচা মার্জন বলা হয়। সেই গুন্ডিচা মার্জনের সময় যখন কি করতে আমাদের সকল যে জগন্নাথ যে মন্দিরে যাইয়া সে থাকবে, যে সাত দিন ব্যাপী যেই মন্দিরে উনি থাকবে, সেবা পূজা পাবেন, সেই গুন্ডিচা মার্জন তাকে বলা হয়। সেই মন্দিরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে রাখা, সেই পরিষ্কার পরিচ্ছন্ন ধুয়ে রাখা। কারণ একজন যখন বিশেষ ব্যক্তি যখন তার বাড়িতে আসে তখন যে সেই বাড়িঘর কত সুন্দর রং, বিল্ডিং রং করে রাখেন, তখন যে কি যাতে গোটা বাড়িটা সুন্দর থাকে, যে একটা মানুষ এসে দেখে দেখতে পারে যে না, খুব সুন্দর পরিবেশ। তদ্রূপ যে আমাদের পৃথিবীর মালিক ভগবান জগন্নাথ দেব সেই মন্দিরে প্রবিষ্ট হবেন, যেন যা বসবেন যে কোথায়, যে গুন্ডিচা মন্দির। গুন্ডিচা দেবীকে, গুন্ডিচা হচ্ছে যে ইন্দ্রদ্যুম্ন মহারাজের স্ত্রী, তার নামই গুন্ডিচা। আর আমাদের এই জগন্নাথ নিজে নিজে কৃপাপূর্বক আমাদের এই গুন্ডিচা দেবীর আশাই পূর্ণ করেছিল। যেরকম ইন্দ্রদ্যুম্নের স্ত্রীর মনে বাঞ্ছা ছিল যে আমি ভগবানকে সাকার রূপে আরাধনা করব, সাকার রূপে আরাধনা করব। সে আর সাকার রূপে আরাধনা করার জন্য তখন যে বিদ্যাপতিকে পাঠাইছিল এবং তিন দিকে চারদিকে সেই সেনাপতি পাঠাইয়া সেই সাকার রূপের আরাধনা করার জন্য, ভগবানকে খোঁজার জন্য। তখন স্বপ্নরূপে স্বপ্নযুগে ইন্দ্রদ্যুম্নকে দেখাইছিল যে আমি তোমার রাজ্যে আছি, কিন্তু তুমি আমাকে তোমার সাগর পার দেখো একটা দারু বেশি আছে, কাঠ বেশি আছে গাছ, সেই গাছটা নিয়ে তুমি আমাকে রূপ দিয়ে তুমি আমাকে সেইখানে পূজা দিতে পারো, সেইটাই আমার কি এই পৃথিবীতে সাকার রূপ হবে। তখন যা সে সাকার রূপে সেই দারুকে এনে স্বয়ং বিশ্বকর্মার হাতে এই জগন্নাথ দেবের প্রতিমা বিগ্রহ তৈরি করা হয়েছিল। সেই থেকে এই আমাদের রথযাত্রা শুরু হয়। এই রথযাত্রা আরও আগের থেকে শুরু হয়েছিল, সত্যযুগের থেকে যখন শুরু হয়েছিল। তবে আমাদের প্রকৃতভাবে যে রথযাত্রা শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রার, জগন্নাথ দেবের বিগ্রহর চিত্র হওয়ার পর থেকেই প্রচলিতভাবে আমাদের রথযাত্রা। তাই আমরা বলবো যে গুন্ডিচা মার্জনের সময় সবাই অংশগ্রহণ করবেন। গুন্ডিচা মার্জন করলে কি হয়, হৃদয়ের যত ময়লা রয়েছে, পাপ, সেটি কি দূর হয়ে যায়।
হ্যাঁ, হৃদয়ের পাপগুলো ময়লাগুলো দূর হয়ে যায়। তাই জন্য সকলকে বলবো, যার যার বাড়িতে মন্দির আছে, যার যার এলাকায় মন্দির আছে, যার যার গ্রামে মন্দির আছে, সেই মন্দিরগুলা সেদিন রথযাত্রার আগের দিন ভালো করে ধুয়ে দিবেন। চিপা চাপা কোনা কানা যা রয়েছে সুন্দর করে ধুইবেন। তাহলে কি ধুইলে হৃদয়ের ময়লাগুলো দূর হয়ে যায়। মন্দির পরিষ্কার করা মানে নিজের হৃদয় পরিষ্কার করা। রাধে রাধে। সবাই গুন্ডিচা মার্জনে অংশ করবেন। গুন্ডিচা মার্জন হচ্ছে ছাব্বিশ তারিখ এবং বাংলা আষাঢ় মাসের এগারো তারিখ। হরি বল।